হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ম্যাথ গুরু আজকে কলকাতা হাইকোর্টে দু হাজার বাইশ টেট প্রশ্ন ভুল মামলা নিয়ে একটা নতুন আইএটা ফাইল হয়েছে আগে আপনারা আজকে যা হেয়ারিং হয়েছে তাই হেয়ারিংটা দেখুন এই ভিডিও লাস্টে এই আই কেন ফাইল করা হয়েছে এর ইফেক্টটা দু হাজার পঁচিশ যার নতুন টিচার রিকুমেন্টের জন্য যা নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে তার উপর কী এফেক্ট হবো সব কিছু আলোচনা এই ভিডিও লাস্টে আমি আপনাদের সাথে করব Yes. Let it appear on Monday. No, let it appear on Monday. All these. There are two there fresh matters? The urgency fresh matter. I mean, Lord, the matters were taken up by the division bench, decided you know, during the vacation, and it was directed to be listed you know, on the reopening or. You know, <laughs> that I'm bringing. This is pertaining to you not know, Nursing Examination. You not know, have notice. Yes, yes. Upon, upon, notice. upon notice. And Mr. Chatterjee, Mr. Nilotpal Chatterjee is here. You know, he was appearing for. And made appear on Monday, you know. Tuesday. Tuesday. Look, I leave Hello, may I? May I permitted to mention? Uh, uh -huh. Yes, I get to touch. Well, this is a, this is a specially assigned matter, Your Lordships, where uh, I had mentioned this matter before vacations as well. Well, as this was a matter where a division bench, uh, two ja uh, placed before the Chief Justice and Chief Justice. both arrived at two. One round of. <coughs> <coughs> are, you mention are you mentioned before us on. not <coughs> appear in the list. রিগার্ডিং রং কোয়েশন ম্যাটার মাল রিমেম্বার মিস্টার ভট্টাচার্য the regular code a come back on mylar, mylar. this is this is can application why is this can application i am filing because of the inter, in the in the period so one when we have made it returnable on 27th otherwise mylar, matter will not came in the list in yes list. Other, that's that's why, the address. why you are filing it here because of on 25th september 2025 ৱেষ্ট বেংগল বৰ্ড অফ প্ৰাইমাৰী এডুকেশ্যন পাব্লিছ নোট ইন ডিপাৰ্টমেণ্ট ইউজিলে

আশা করি আপনারা ভিডিওটা পুরো দেখে নিয়েছেন এই আজকে যে কেস ফাইল করা হয়েছে একটা নতুন আইইআর 2022 প্রশ্ন ভুল মামলা যা কোর্টে কেসোলতে টাই নিয়োগ করা হয়েছে আর ফিরদস অমিমসা 2020 2022 कैंडिडेट পক্ষে দা নিয়ে নতুন আইই ফাইল করে দিয়েছে তার মানে এটাই হলো যদি পিটিশনীদের পক্ষে जजমেন্টটা গেলে অনেক कैंडिडेट আবার 2022 স্টেট কোয়ালিফাই করে যাবে যার এফেক্টটা डायरेक्टली যান নতুন রিকমেন্ড জানো প্রাইমারি বোর্ড নোটিস পাবলিশ করে তার উপর আমরা দেখতে পাবো আর সেখানে টেট পাস ক্যান্ডিডেটদের সংখ্যাটা আর বেশি হয়ে যাবে আর ওরাও আগামী আপনার রিকোয়েস্ট যা ইন্টারভিউ যখন হবে সেখানে ওরা সুযোগ পেতে পারবে সাতাইশ তারিখে এই মামলার হিয়ারিং আছে কিন্তু সাতাইশ তারিখেই এই জাজমেন্টটা আসবে সেইটা না কিন্তু এই রিকুয়েস্টটা রাখানো হবে ফেরদৌস শামীম সার থেকে নাহলে যারা দু হাজার বাইশ স্টেট প্রার্থী যারা কেস করে ওদের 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 তরফ থেকে কি যদি আমাদের এই কেসটা কোর্টে যত দিন চলছে ঠিক আছে যেরকম চলছে সেরকম চলুক কিন্তু যদি মাঝখানে ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করার জন্য ওদেরকেও সুযোগ দেওয়া হবে এরকম মামলা একটু অলরেডি ভ্যাকেশন বেঞ্চে লিস্টিং হয়েছিল কিন্তু ওদের খুব বেশি বেনিফিট পায়নি যারা এই কেস ভ্যাকেন্সি ভ্যাকেশন বেঞ্চে করেছিল কিন্তু এরপরে রেগুলার কোর্টটা খুলে গেছে ওদের আবার একটু দাবি হবে কি যদি আমাদের কেসটা যে যেরকম চলছে এরকম চলি কিন্তু মাঝখানে যদি প্রাইমারি বোর্ড ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করার স্টার্ট করিয়ে দিলে ওদেরকেও সুযোগ দেওয়া হোক এরকম করে এর একটা রিকোয়েস্ট এরা রাখবে তাই দেখা যাক সাতাইশ তারিখে কী হতে পারে আশা করছি সাতাইশ তারিখে কিছু না কিছু বড়ো আপডেটটা দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলা নিয়ে আমরা দেখতে পারবো আর যদি ওদেরকে অ্যালাউ করলে নিশ্চিত এখানে কম্পিটিশানগুলোটা আরেকটু বেশি হয়ে যাবে কারণ এমনি ফিফটি থাউজেন্ড প্লাস ক্যান্ডিডেট আছে যারা টেট পাস করে বসেই আছে চোদ্দো চোদ্দো সতেরো বাইশ তেইশ আমি সব মিলিয়ে বলছি এরপরেও যদি আর কিছু ক্যান্ডিডেটরা কলকাতা হাইকোর্ট থেকে ওদেরকে পারমিশন দিলে আবার একটু কম্পিটিশানটা বাড়বে কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যারা যারা পিটিশনার আছে শুধুমাত্র তাদেরই জন্য এই জাজমেন্টটা অর্ডারটা হতে পারে আমি হানড্রেড পারসেন্ট বলছি না কি এই অর্ডারটা হতে হবেই হবে কিন্তু যদি এমনি কোনো জাজমেন্টটা আসলে শুধুমাত্র যারা পিটিশনার আছে তারাই বেনিফিট পাবে অন্য কেউ বেনিফিটটা পাবে না যারা কেস করেছে প্রশ্ন ভুল মামলা নিয়ে তারাই ডাইরেক্ট এর বেনিফিশারি হবে অন্য কেউ হতে পারে না তাহলে জাহাঙ্গীর জাহওবে 27 তারিখ আমরা দেখব মাছখানে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেব চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন থ্যাঙ্ক ইউ